যদি সখীপুরের বাংলা সখীপুরের মানুষ বাংলাদেশ চায়, স্বাধীনতা চায়, তাহলে তো কাদের সিদ্দিকী হারলে তো বাংলাদেশ চায় না। এখনো জীবিত বাংলাদেশ বানানোর মধ্যে বড় কারিগর কাদের সিদ্দিকীর চেয়ে বড় বেশি আছে তো তাইলে তাহলে বাংলাদেশের স্বাধীনতাই চায় না মনে হবে। এই ভোটটার যে অর্থ দাঁড়ায় সেটা এরকম দাঁড়ায় না। সখীপুরের মানুষ বঙ্গবন্ধুরা চায় কি চায় না? শেখ হাসিনার বাপের কথা বলতেছি, চায়? তাহলে শেখ হাসিনার বাপ শেখ হাসিনার বাপ রে তিন টুকরা করলেও কাদের সিদ্দিকীরা সরাইতে পারবো না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছ থেকে, পারবো? আমার কর্মকাণ্ড, সারা জীবনের সাধনা শেখ মুজিবের কাদের সিদ্দিকীর থেকে আলাদা হওয়ার কোনো পথ নেই। তাহলে কি বোঝায়? এটা বোঝায় কাদের সিদ্দিকীর হাত শেখ মুজিবের হয়, তারও পরাজয়, স্বাধীনতার পরাজয়, মুক্তি যুদ্ধের পরাজয়, বুঝায় না? তাহলে এগুলো কিন্তু সবই মিথ্যা, কারণ এখানকার একটা মানুষও নাই যে স্বাধীনতার পরাজয় চায়, বঙ্গবন্ধুর পরাজয় চায়, মুক্তি যুদ্ধের এবং মুক্তিযোদ্ধাদের পরাজয় চায়। তাই চুরি করে চোরেরা যদি নেয়, সেই জন্য কি ঘর বাদ দিয়ে বাইরে যাবো গা, নাকি বউ থুয়ে যাবো গা যে চোর হয়ে চুরে নিয়ে যায় গা বইলা? চোরের দশ দিন, সাউদের একদিন। ইনশাল্লাহ আমরা সেটা করে ছাড়বো। এবং সেটা করতে হলে দলকে শক্তিশালী করতে হবে, দলকে প্রতি মুহূর্তে সংগঠিত করতে হবে এবং সংগঠিত দল নিয়ে সাধারণ মানুষের ঘরে ঘরে যাইতে হবে। এবং সেটা যদি যাওয়া যায় তাহলে বিজয় আসবেই আসবে। প্রচার করি না লোক তারা পাবে না। এটা সত্যি ইম্পর্টেন্ট কথা যে ইলেকশনের আগের দিনও অগমুখে কথা ছিল না, ওরা জানে মেকানিজম করতে পারবে, সব ইসে করে টাকা দিছে, ওদের জানা আছে, সেই জন্য ইলেকশন ডিক্লেয়ার আগেই ওরা জিতে গেছে, স্লোগান দিতে পারে। তো এই স্লোগান দিয়ে তো ধরা খায় নাই, অবশ্যই ধরা খাইছে। দেখা যাক কয়দিন যায়, সেই জন্য হতাশ হবার কিছু নাই। আমি আমার পক্ষ থেকে যারা নির্বাচন করছে গামছা মার্কার, আমি সবাইকে ধন্যবাদ দিই। আমি এ যাবৎকাল যত নির্বাচন দেখছি, আমার এইবার গামছা মার্কার নির্বাচনে কর্মীদের নির্বাচন করা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, ভালো লাগছে এবং আমি ভীষণ খুশি। পরাজিত হইলেও খুশি যে আমার কর্মীরা খাটছে। এটা আল্লাহ বিচার করবে নি, দেখা যাবে নি।
আর এক মাঘে তো শীত যায় না, মাঘ আর একটা আসুক দেখা যাবে না, মাঘ তো এখন গেল গা, আরেকটা আসুক তারপর আমি দেখবো নি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তোমাদেরকে সবাইকে আল্লাহর পবিত্র আরশের ছায়াতলে রাখুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা।